সিনচান, আরে এ পাশেও তো নাই, গেল কই? এই যে ম্যাডাম, এখানে সিনচানকে দেখছেন? সিনচানটা আবার কে? আরে ছোট একটা পিচ্চি, তার গুলুমুলু চেহারা, খুব সুন্দর দেখতে, দেখেছেন? না না, ওরকম কোনো পিচ্চিকে দেখিনি। কেউ কোথাও দেখিনি, তাহলে এই পিচ্চি গেল কোথায়? এই যে ভাইয়া, এখানে সিনচানকে দেখছেন? না না, কোথাও দেখিনি। আবার কে ফোন করলো? হ্যালো, হা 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 হা, তো সিনচান আমাদের হাতে, ওকে নিতে হলে পাঁচ লাখ টাকা নিয়ে তাড়াতাড়ি চলে আয় কনস্ট্রাকশন বিল্ডিং এর নিচে। আরে ভাই তুমি কে? আমি হলাম চিঙ্কু মাস্তান, তাড়াতাড়ি পাঁচ লাখ টাকা নিয়ে আয় সিনচানকে নিতে, না হলে ওকে মেরে ফেলবো। আচ্ছা ঠিক আছে, আমি টাকা নিয়ে আসতেছি, ওকে মেরো না। আমার জন্য আজকে এত কিছু হলো, আমি তাড়াতাড়ি যাই, সিনচানকে বাঁচাতেই হবে। আমি চলে এসেছি, এবার সিনচানকে ছেড়ে দে বলছি। ছেড়ে দেবো মানে? বললেই হলো? হ্যাঁ, টাকা দে তাড়াতাড়ি, পাঁচ লাখ টাকা দে, তারপরে ছেড়ে দেবো।
মামা মামা আমাকে বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ সিনচান, তোকে ওদের হাত থেকে অবশ্যই বাঁচাবো, তুই কোনো চিন্তা করিস না, দাঁড়া। হা হা হা, ফ্র্যাঙ্কলিন এত সহজ না আমাদের হাত থেকে ওকে বাঁচানো, তাড়াতাড়ি টাকা দে বলছি, তারপর ওকে নিয়ে যা। আরে টাকা কি গাছের পাতা নাকি? হ্যাঁ, যে বললেই দিয়ে দেবো। কি বললি? তুই টাকা দিবি না? তোকে আজকে মেরেই ফেলবো। হইয়া হইয়া হইয়া।
আমার মামাকে মেরো না তোমরা, আমার মামাকে মেরো না।
দাঁড়া সিনচান, আমার কিচ্ছু হবে না, এখনই দেখাচ্ছি এদেরকে মজা। ওইয়া, ওই গিডি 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 গিডি, ওই গিডি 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 গিডি, ওই গিডি গিডি, ওই গিডি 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 গিডি।
আ
মার ওকে, মার, আমাদের টিমমেট মেরে ফেলছে ও, মার ওকে।
আ আ
দাঁড়া, তোকেও দেখাচ্ছি মজা। ওই গিডি গিডি, হ্যাঁ সবগুলো মেরে ফেলছি।
আ।
আরে মামা, তুমি কি কালমা দেখালে? আমি তো ভয় পাইছিলাম যে ওরা তোমাকে মেরে ফেলবে। হা হা মামা, মামা তোমাকে অনেক ধন্যবাদ এদের হাত থেকে আমাকে বাঁচানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল এবার তাড়াতাড়ি বাড়ি যাই, অনেক লেট হয়ে গেছে, সন্ধ্যে লেগে যাবে। আয় আয়, উঠে পড় উঠে পড়। তো বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও পেতে তাড়াতাড়ি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।